নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও, এবং ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ভূগোল, ইতিহাস, বাংলা এবং জীবনবিজ্ঞান বিষয়ের সমাধান। এছাড়াও ক্লাস ফাইভের পরিবেশ, আমাদের পরিবেশ ও বাংলা, ক্লাস সিক্সের ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ বিজ্ঞান, ক্লাস সেভেনের ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ বিজ্ঞান, ক্লাস এইটের বাংলা, ভূগোল, ইতিহাস এবং পরিবেশ বিজ্ঞান এবং দশম শ্রেণীর ভূগোল, ইতিহাস, বাংলা ও জীবন বিজ্ঞান এই সমস্ত বিষয়ের সমাধান পাবে, অর্থাৎ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান পাবে। আলোচনা শুরু করছি। রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রার ন নম্বর পেজে রয়েছে, লক্ষ্য করো, এক নম্বর স্কুল এসি ইনস্টিটিউশন মালদা। এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি বাংলা বিষয়ের। প্রথম একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন রয়েছে, চণ্ডীর আদেশ পান, চণ্ডীর আদেশ পেয়েছিলেন অপশান ক্ষয়ে বীর হনুমান। এক দশমিক দুই নোঙ্গর কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান ক্ষয়ে সাদা মেঘ কালো পাহাড়। এক দশমিক তিনে বন্ধুগণ হাসবেন না একথা বলেছেন অপশান কয়ে ইলিয়াস। এক দশমিক চারে ধীবর বৃত্তান্ত নাট্যাংশে জেলেটির বাড়ি অপশান গয়ে শুক্রাবতারে। এক দশমিক পাঁচে বিজ্ঞানের কথা উঠলে শঙ্কুর সঙ্গে ঠাট্টা করতেন অপশান গয়ে অবিনাশবাবু। এক দশমিক ছয়ে ঘোষ শব্দের অর্থ হল অপশান গয়ে ধ্বনি গাম্ভীর্য। এক দশমিক সাতে বিপদ জনক এর সন্ধিবদ্ধ রূপ হল অপশান গয়ে বিপজ্জনক। এরপরে এর দাগে কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে সেও তো পাপ কোন আচরণকে পাপ বলা হয়েছে? উত্তর, লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গল্পে ইলিয়াস ও তার স্ত্রী নিজেদের স্বার্থে মজুরদের দিকে নজর রাখত যাতে তারা কম খেটে বেশি খেতে না পারে। ইলিয়াসের স্ত্রী তাদের এই আচরণকে পাপ বলেছেন। দুই দশমিক দুইয়ের দাগে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কতদিন ধরে চলছিল? উত্তর, মুকুন্দরাম চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি সাত দিন ধরে চলেছিল।
দুই দশমিক তিনের দাগে নোঙ্গর কবিতায় কবি কীভাবে দিকের নিশানা করেন? উত্তর, কবি অজিত দত্তের রচিত নোঙ্গর কবিতায় তারার দিকে বিশেষত শুকতারা, সপ্তর্ষিমণ্ডল ইত্যাদির অবস্থান দেখে কবি অকুল জল অকুল জলরাশিতে দিক নির্ণয় করেন। দুই দশমিক চারে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির অনুবাদকের নাম কি? উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির অনুবাদকের নাম হল সত্যনারায়ণ চক্রবর্তী। দুই দশমিক পাঁচে শঙ্কুর রকেটে কত মণ পর্যন্ত জিনিস নেওয়া যায়? উত্তর, সত্যজিৎ রায়ের লেখা ব্যোমযাত্রীর ডায়েরি সহায়ক গ্রন্থে শঙ্কুর রকেটে কুড়ি মণ পর্যন্ত জিনিস নেওয়া যায়। দুই দশমিক ছয়ে প্লুত স্বর কাকে বলে? উত্তর, গানে, আবৃত্তিতে, কান্নায় কিংবা দূর থেকে কোনো ব্যক্তিকে আহ্বান করার সময় মৌলিক স্বরধ্বনিকে অতিরিক্ত মাত্রায় টেনে উচ্চারণ করা হয়। এইভাবে উচ্চারিত স্বরধ্বনিকে প্লুত স্বর বলে, যেমন মা। দুই দশমিক সাতের দাগে লকে পার্শ্বীয় ধ্বনি বলা হয় কেন? উত্তর, লকে পার্শ্বীয় ধ্বনি বলা হয় কারণ ল উচ্চারণে জিভের সামনের ভাগ দন্তমূল স্পর্শ করার ধ্বনিবাহী বাতাস জিভের দুপাশ দিয়ে বহির্গত হয়। দুই দশমিক আটে দুর্বোধ্য শব্দটির সন্ধি বিচ্ছেদ করো। উত্তর, দুর্বোধ্য সমান দুঃ যুক্ত বোধ্য, দুর্বোধ্য। তিনের দাগে কম বেশি ষাট শব্দে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিন দশমিক একে আছুক শস্যের কার্য হেজা গেল ঘর প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। উত্তর, উক্ত লাইনটি মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর মহিমায় কলিঙ্গে নেমে এসেছিল এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়। সমস্ত আকাশ কালো মেঘে ছেয়ে গিয়েছিল, ফলে কেউ কারো শরীর দেখতে পাচ্ছিল না। হুড়হুড় দূর দূর শব্দে ঝড় বইছিল। বর্জ্য ব্যাঙের ব্রজ ব্যাঙের মতন লাফিয়ে লাফিয়ে পড়ছিল। সাত দিন ধরে নিরন্তর বৃষ্টি হচ্ছিল। জলে জল স্থল জলে জল স্থল মিলেমিশে একাকার হয়ে গেছে, ফলে শস্য জলে ডুবে নষ্ট হয়ে যায়। তিন দশমিক দুই শকুন্তলা রাজা দুষ্মন্তের রাজসভায় কেন অপমানিত হয়েছিলেন? উত্তরটি এখান থেকে লেখা শুরু করবে। দুর্বাসা মুনির অভিশাপে এখান থেকে লেখা শুরু করবে এবং এই কারণে রাজসভায় তিনি অপমানিত হন, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? তিন দশমিক তিনের দাগে শুনে অতিথিরা ভাবতে বসল, কোন কথা শুনে অতিথিরা ভাবতে বসেছিল? এই যে লিও তলস্তয় লেখা ইলিয়াস গল্পের একেবারে শেষে দেখা যায়, এখান থেকে শুরু করবে আর এতটা পর্যন্ত লিখবে। গ্রহণ করে নেয়, গ্রহণে সেই প্রস্তুতির জন্য অতিথিবর্গ ভাবিত হয়, এতটা পর্যন্ত লিখবে।
চারের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দের নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক একে নোঙ্গর গিয়েছে পড়ে তটের কিনারে উদ্ধৃতিটির আলোকে নোঙ্গর কবিতায় কবির আক্ষেপ কীভাবে প্রকাশ পেয়েছে তা নির্দেশ করো। বৃথা আশা যেন মরতেও মরতেও মরে না, তেমনি বদ্ধ অহংকার দাঁড় টানা মিছে জেনেও কবি অবিরাম দাঁড় টেনে চলেন, এখান থেকে শুরু করবে। শুরু করে মিছে জেনেও তাই কবির দাঁড় টানেন এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? চার দশমিক দুই দাগে ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, ধীবরের আংটি পাওয়ার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। রাজা দুষ্মন্ত কণ্বমুনির পালিত শকুন্তলাকে বিবাহ করে, এখান থেকে শুরু করবে। ঘটনাক্রমে সেই মাছ ধীবরের হাতে এলে ধীবর রাজার আংটিটি পায়, এতটা পর্যন্ত লিখবে। চার দশমিক তিন দাগের প্রশ্ন, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ, কাদের কথা বলা হয়েছে? উত্তরটি লক্ষ্য করো, ইলিয়াস ও তার স্ত্রী শ্যাম শ্যামাগির কথা বলা হয়েছে। তারা সত্যিকারের সুখ বলতে কি বুঝিয়েছেন? এখান থেকে লিখবে, তাদের সীমাহীন অর্থ সংসারে অনর্থ ডেকে আনলো। পারিবারিক কলহ, মড়ক, দুর্ভিক্ষে সব হারিয়ে ইলিয়াস বৃদ্ধা স্ত্রী শ্যাম শ্যামাগিকে নিয়ে আশ্রয় নিল মোহাম্মদ শাহর বাড়িতে। সেখানে তারা কাজের মধ্যে আনন্দ খুঁজে পেল পেল ঈশ্বর আরাধনার সময়। নির্ভার দায়হীন সে জীবনে তারা প্রকৃত সুখী হয়ে উঠল। পরাশ্রয়ে সর্বহারা অশক্ত বৃদ্ধ দম্পতি সুখের পরশ পেয়ে তাই ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। প্রমাণ করলেন যে সুখ হলো সম্পদ নিরপেক্ষ এক মানসিক অনুভূতি। পাঁচে দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে আমরা দু ঘন্টা হলো আমরা দু ঘন্টা হলো মঙ্গল গ্রহে নেমেছি, গল্পের নাম উল্লেখ করো। আচ্ছা, গল্পের নাম হচ্ছে ব্যোমযাত্রীর ডায়েরি। গল্প অবলম্বনে মঙ্গল গ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও। সত্যজিৎ রায়ের ব্যোমযাত্রী ডায়েরি গল্পে এখান থেকে শুরু করবে। একটি বিশেষ গন্ধ ও শঙ্কু অনুভব করতে পেরেছেন, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দাগে কিন্তু সে ডায়েরি তারকবাবু কাছে এলো কি করে? প্রফেসর শঙ্কুর ডায়েরি তারকবাবুর হস্তগত হওয়ার বৃত্তান্ত সংক্ষেপে আলোচনা করো। প্রফেসর শঙ্কুর অসামান্য ডায়েরির মূল প্রাপক তারক চাটুজ্জে, এখান থেকে শুরু করবে। পরপর লিখো, এতটা পর্যন্ত লিখো, তারপরে পরেরটা বলছি। রীতিমতো হতাশ, তখনই উল্কাপাতে সৃষ্ট গর্তের মধ্যে তিনি এই লাল রঙের খাতাটি দেখতে পান। খাতাস্থিত লোকটি লেখাটি নাকি খুব মজাদার। বেশ কিছুদিন সেটি তিনি রেখে দিয়েছিলেন, অর্থাৎ খাতাটি তারক চাটুজ্জে রেখে দিয়েছিলেন, এতটা পর্যন্ত লিখবে। ছয়ের দাগে কম বেশি একশো পঁচিশ শব্দে ভাব সম্প্রসারণ করো। স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে।
এই যে স্বার্থপরের মতো নয় বরং নিঃস্বার্থভাবে সকলের সুখ দুঃখে সামিল, এখান থেকে শুরু করো, দিয়ে এতটা লিখো, পরের অংশটি দেখাচ্ছি। তারপরে লিখো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে যে ব্যক্তি মরিয়া, এখান থেকে আবার শুরু করবে, শুরু করে আবার রয়েছে প্রকৃত বাঁচার আনন্দ ও সার্থকতা, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।